ও আজ প্রত্যেকেই প্রিয় হয়ে ওঠার দৌড় লাগিয়েছে। মিষ্টির মধুর কথা আর উন্মুক্ত হাসি দ্বারা সবার মনের মধ্যে স্থান লাভের প্রচেষ্টা করছে। সবাইকে সুখ প্রদানের এই প্রচেষ্টায় মানুষ এটা ভুলে যাচ্ছে যে তার সবথেকে বড় দায়িত্ব হলো নিজেকে সুখদান করা, নিজেকে প্রসন্ন রাখা। কারণ আপনি এই সংসারে ঈশ্বরের একটি অমূল্য দান। আপনার সুখ অন্য কারোর কাছে গুরুত্বপূর্ণ হোক বা না হোক, ঈশ্বরের কাছে অবশ্যই গুরুত্বপূর্ণ। আর এমনিতেও যে বাগান নিজেই নেতিয়ে আছে, সে এই সংসারকে কিভাবে প্রসন্ন করবে? সেই জন্য অন্যের সুখের কারণ হয়ে ওঠার পূর্বে নিজের সুখের কারণ হয়ে উঠুন। কারণ যখন মনে প্রফুল্লতা থাকবে, তখন এই সংসার নিজেই আপনার সুখ দ্বারা সুখী হয়ে উঠবে। ও।